সেটা অসাংবিধানিক ছিল, সেটা সঠিক ছিল না। আমার দেশের মানুষ যারা বছরের পর বছর ধরে হিন্দু মানুষ, মুসলমান মানুষ, কেউ মন্দিরে যায়, কেউ মসজিদে যায়, যে দেশে বিসমিল্লাহ খানের মতো মানুষ জন্ম নেন, যে বিসমিল্লাহ খান ধর্মে মুসলমান ছিলেন, কিন্তু তিনি বলেন তিনি বাঁশি শিখেছেন, তিনি বাজাতে শিখেছেন, তিনি তার কলা শিখেছেন ওই বেনারসের গঙ্গার পাড়ে মন্দিরের সামনে বসে বসে। যে ভারতবর্ষ যেখানে মোহাম্মদ রফি খুব সহজে কৃষ্ণের গান গাইতে পারতেন, যে ভারতবর্ষ যেখানে ইন্ডিয়া যখন ক্রিকেট খেলে আমাদের ক্যাপ্টেনের নাম আজহারউদ্দিন এবং সৌরভ গাঙ্গুলি কিনা, আজহারউদ্দিন মসজিদে যান এবং সৌরভ গাঙ্গুলি মন্দিরে যান কিনা, এ প্রশ্ন যে ভারতে কেউ করেনি। যে ভারতে আমরা বলতাম গঙ্গা যমুনা তেহজিব, অর্থাৎ আলাদা আলাদা ধর্ম, আলাদা আলাদা ভাষা, আলাদা আলাদা মজহব, তারা একসাথে এতগুলো বছর ধরে পাশাপাশি থেকে এসেছে। সেই ভারতে 6ই ডিসেম্বর এমন একটা দিন যেদিন ওই 1947 পর আরেকবার আমাদের সবার ওপর দিয়ে একটা সীমা রেখা কেটে দেওয়া হয়েছিল। আপনার প্রাথমিক পরিচয় কি? আপনি হিন্দু না মুসলমান? আপনি মন্দিরে যান না মসজিদে যান, তার উপর দাঁড়িয়ে দেশটাকে ভাগ করে দেওয়া হয়েছিল। আপনাদের মনে আছে 6ই ডিসেম্বর যখন একদিকে বাবরি মসজিদ ভাঙা হচ্ছে, তার আগে সারা দেশ জুড়ে আরএসএস নেতা, বিজেপির নেতা লালকৃষ্ণ আডবাণী সে রথযাত্রা করেছে। যেখান যেখান দিয়ে ওই রথযাত্রা গেছে সেখানে সেখানে রক্তগঙ্গা বইয়েছে, দাঙ্গা হয়েছে। হিন্দু মুসলমান যে মানুষ এত বছর শান্তিতে সম্প্রীতিতে সুখে একসাথে বসবাস করছিল, তারা একে অপরের রক্তে হোলি খেলেছে। সারা দেশ জুড়ে যখন হিন্দু মুসলিম একে অপরের রক্তে হোলি খেলছে, সারা দেশ জুড়ে যখন মানুষের মধ্যে সাম্প্রদায়িক কথা ঢুকিয়ে দেওয়া হচ্ছে, হিংসা ঢুকিয়ে দেওয়া হয়েছে, তখন আপনার পশ্চিমবঙ্গে এই বাংলায় 1992-এ বাবরি ভেঙে যাওয়ার পরেও একদিনের জন্য দাঙ্গা হয়। 2002 সাল গুজরাটে দাঙ্গা হলো, সারা দেশ জুড়ে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা হলো, পশ্চিমবঙ্গে দাঙ্গা হয়নি। প্রশ্ন করি না আমরা কেন হয়নি? সারা দেশে যেখানে দাঙ্গা হলো বাংলাতে হলো না কেন? ওই আমাদের নেতারা শিখিয়ে গেছে। জ্যোতিবাবু বলতেন কি अगर हुकूमत नहीं चाहता, अगर सरकार नहीं चाहता তো দাঙ্গা नहीं होता। পশ্চিমবঙ্গের বুকে 92 সালে দাঙ্গা হয়নি কারণ হুকুমত চাইনি, সরকার চাইনি, লাল ঝান্ডা চাইনি। 2011 সালের পর থেকেই মুর্শিদাবাদের মাটি একের পর এক বারংবার দাঙ্গার রক্তে রক্তাক্ত হয়েছে, কারণ সরকার চেয়েছে। আমরা বলছি যে মানুষ আমার কথা শুনতে পাচ্ছেন, আপনি হিন্দু হন অথবা মুসলমান হন, আপনি যদি দাঙ্গা না চান তাহলে এই দাঙ্গাবাজদের পার্টিদের ভোট দেবেন না। আপনি যদি চান আপনার বাড়ির আগামী হিন্দু মুসলমানের নামে একে অপরের রক্তে হোলি না খেলুক, তাহলে মনে রাখবেন ওই 2002 অথবা 1992-এ পশ্চিমবঙ্গে দাঙ্গা হয়নি, কারণ আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ছিল জ্যোতিবাবু, যে মাইকে দাঁড়িয়ে বলতে পারতো এটা পশ্চিম বাংলা, এখানে দাঙ্গা করতে আসলে মাথা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, কোনো হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান দেখা হবে না। সেই কারণে বাংলায় দাঙ্গা হয়নি।
আজকে মুর্শিদাবাদে দাঙ্গা হচ্ছে, আজকে মেদিনীপুরে দাঙ্গা হচ্ছে, কারণ সরকার চায়, মমতা ব্যানার্জি চায়, নরেন্দ্র মোদী চায়। দাঙ্গা হলে লাভ কার? হিন্দুর লাভ, মুসলমানের লাভ? ওই জামিনটা বলার সময় বলছিলেন হরগোবিন্দ দাস, চন্দন দাস, এইখান থেকে কিছু দূরে তাদের বাড়ি। খুব বড় লোক কেউ ছিলেন না তো, আম্বানি আদানি ছিলেন না তো, অনেক কোটি কোটি টাকার মালিক ছিলেন না তো, গরিব মানুষ ছিলেন, শ্রমজীবী মানুষ, মাটির মূর্তি বানাতো, ঠাকুর বানাতো, মৃৎশিল্পী ছিলেন, দিন আনি দিন খাই গরিব খেটে খাওয়া মানুষ ছিলেন, সৎ মানুষ ছিলেন, চোর জোচ্চোর ডাকাত ছিলেন না তো। যে মুসলিম কম বয়সী ছেলেটা এই মুর্শিদাবাদে ওই একই দাঙ্গার সময় মারা গেল, সে কোনো শাহরুখ খান ছিল না তো, সে কোনো আপনার এলাকার এমএলএ এমপি যাদের ইয়া বড় বড় বাড়ি, সেই বড় বাড়ির মালিক ছিল না তো, গরিব সাধারণ খেটে খাওয়া পরিবারের ছেলে। তাহলে যখন দাঙ্গা হয়, হিন্দু মরুক অথবা মুসলমান মরুক, গরিব মানুষ মরে। দাঙ্গার সময় বাজারে যে দোকানটায় সবার আগে আগুন লাগিয়ে দেওয়া হয়, সবচেয়ে গরিব মানুষের যে দোকানটা, সবচেয়ে নড়বড়ে যে দোকানটা, সবচেয়ে গরিব মানুষের যে বাড়িটা, সেই বাড়িতে সবার আগে আগুন লাগে, হিন্দু হোক অথবা মুসলমান হোক। বাড়ি যখন পুড়ে যায়, তিল তিল করে পয়সা জমিয়ে আধা পেট খেয়ে যে বাড়িটা আপনি বানিয়েছিলেন, বাড়ির লোকেরা দিনের পর দিন, মাসের পর মাস তামিলনাড়ু, কেরালা, মুম্বাই, দিল্লি আট পেটা খেয়ে যে টাকা বাড়িতে পাঠিয়েছিল, সেই টাকা জমিয়ে জমিয়ে যে বাড়ি করেছিলেন, সেই বাড়ি যখন পুড়ে ছারখার হয়ে যায়, ওই পোড়া গন্ধে হিন্দু মুসলমান হয় না। জিজ্ঞেস করুন না, ওই দাঙ্গা বিধ্বস্ত এলাকা যে বাড়িতে ছেলেগুলো মারা গেল, যে বাড়ির মানুষগুলো মারা গেল, ওদের মাকে গিয়ে জিজ্ঞেস করুন, কোল খালি হয়ে যাওয়া মায়ের যন্ত্রণা। যে বাচ্চাটাকে ছোটবেলায় জন্ম দিয়েছেন, আদরে ভালোবাসা একটু একটু করে বড় করেছেন, তার লাশটা নিয়ে যখন মাকে বসে থাকতে হয়, জিজ্ঞেস করুন ওই মায়ের চোখের জলে, ওই মায়ের বুক ফাটা কান্নার হিন্দু মুসলমান হয় কিনা? হয় না। আমাদের রাজ্যে, আমাদের পশ্চিমবঙ্গে 11 সালের আগে কারোর এত ভোগ ছিল না, হিম্মত ছিল না, অকাত ছিল না। আপনার বাড়িতে গিয়ে বলবেন আপনি মুসলমান, আপনি মুসলমান, আপনাকে বাঁচতে হবে, তাই আমায় ভোট করুন। 11 সালের আগে কারোর এত ধক ছিল না, কেউ কারোর বাড়িতে গিয়ে বলবে আপনি হিন্দু, আপনি দলিত, আপনি অমুক ধর্মের লোক, তাই আমাকে ভোট করুন, আমরা আপনাকে বাঁচাবো, বলার কারো সাহস ছিল না। যারা আজকে বলছে, যে তৃণমূলের নেতারা পাড়ায় ঘুরে ঘুরে বলছেন যে মুসলমানদের বাঁচতে হলে আমাদের ভোট দিন, আপনাদের প্রশ্ন করা উচিত না? মুসলমানদের বাঁচাতে হবে কেন? পশ্চিমবঙ্গের বুকে যে হিন্দু মুসলমান এতগুলো বছর ধরে এই বাংলাকে বাঁচিয়েছে, এই বাংলাকে আগে বাড়িয়েছে, তাদেরকে আজকে বাঁচাতে হচ্ছে কেন? এই বাংলার মাটি, এই মুর্শিদাবাদের মাটি, আমরা তো জানি যখন তেভাগা আন্দোলন হয়েছে, হিন্দু মুসলিম একসাথে জমিদারের কাছ থেকে জমি কেড়ে নিয়েছে। কোথাও সেই জমিদার হিন্দু, কোথাও সেই জমিদার মুসলমান, কোথাও যারা লড়ছেন তারা হিন্দু, কোথাও যারা লড়ছেন তারা মুসলমান, কোথাও তারা একসাথে লড়ছেন। এই বাংলার মাটিতে তো ধর্ম অনুযায়ী রাজনীতির কোনো গল্প, কোনো কাহিনী, কোনো ইতিহাস ছিল না। 11 সালের পর থেকে কারা এই ধর্মের নামে রাজনীতি আমদানি করলো? কোন মমতা ব্যানার্জি? ওই যে বলছিল না জামিরদা, নাটক করে একটা মমতা ব্যানার্জি, দেখবেন আপনারা রোজার মাসে উপোস রাখে, গান্ডে পিন্ডে খাবে পুরো মাসটা, তারপর ইফতারের দিন মাথায় একটা সাদা কাপড় দেবে, তারপরে চোখ বন্ধ করে ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ কি বলছে কিছু জানে না। ওকে বলুন কোরআনের একটা আয়াত পড়ে দেখাতে বলতে পারবে না, অথচ মাসিহা সাজছে। মুসলমানদের নাকি মমতা ব্যানার্জি বাঁচাবে। আচ্ছা, মমতা ব্যানার্জি ওই যে আনিস খান, আমার জেলার হাওড়ার যে ছেলেটাকে বাড়িতে ঢুকে খুন করলেন, ও মুসলমান ছিল না? যে আনিস খানের 70 বছরের বাবার বুকে আপনার পোষা সিভিক ভলেন্টিয়ার বন্দুক ধরলো, সে মুসলমান ছিল না? মইদুল মিদ্দে, এই টোটো চালক, কমরেডরা এসেছিলেন, বন্ধুরা এসেছিলেন, বিএড পাশ করা ছেলে, চাকরি জোটেনি, এসএসসি দিয়েছে, পিএসসি দিয়েছে, যা দুর্নীতির অবস্থা, চাকরি পাইনি, চুরি করেনি, ডাকাতি করেনি, হাত পাতেনি, ভিক্ষা করেনি, পরিশ্রম করে টোটো চালাতো। সেই মইদুল মিদ্দেকে যখন আমার আপনার বাড়ির ছেলে মেয়ের চাকরি চাওয়ার জন্য কলকাতার রাস্তায় পিটিয়ে মারলেন, মনে পড়েনি মইদুল মিদ্দে? সেও মুসলমান ছিল। মনে পড়েনি সৈফুদ্দিনের কথা? এসএফআই এর নেতা ছিল সৈফুদ্দিন, দক্ষিণ 24 পরগনার ছেলে। যে গ্রামে বসবাস করে সেই গ্রামের কেউ কোনোদিনও কলেজে যায়নি। সৈফুদ্দিন প্রথম ছেলে যে ওই প্রথমবার কলেজের মুখ দেখেছে। সে ছেলের খুব শখ, আমি একা পড়বো এমন হবে না, আমার গ্রামের বাকি ছেলেরাও পড়বে। ফ্রি কোচিং সেন্টার চালাতো সৈফুদ্দিন, এসএফআই এর নেতা ছিল সৈফুদ্দিন। কলেজে গিয়ে সবার জন্য শিক্ষার কথা বলতো সৈফুদ্দিন। আর সেই সৈফুদ্দিনকে তৃণমূলীরা যখন পিটিয়ে পিটিয়ে খুন করেছিল, মরার আগে আমার কমরেড সৈফুদ্দিন একটুখানি জল চেয়েছিল, সেই জলটুকু পর্যন্ত ওদের নসিব হয়নি। জিজ্ঞেস করবেন না আপনি কোন মুসলমানদের মসিহা হচ্ছে? যে মুসলমান পরিবারের ছেলে মেয়েটা পড়াশোনা করে চাকরি পাচ্ছে না, মাদ্রাসা হাই কমিশনের, মাদ্রাসা কমিশনের পরীক্ষা 2011 সালের পর থেকে একবারও হয়নি। মুসলিম পরিবারের যে শিক্ষিত যুবক যুবতী পড়াশোনা করার পর চাকরি পাচ্ছে না, তাদের মসিহা মমতা ব্যানার্জি হবেন না? যে 26,000 32,000 ছেলে মেয়ের চাকরি প্রতিবার প্রাইমারিতে, আপার প্রাইমারিতে, স্কুল সার্ভিস কমিশন পরীক্ষায় চাকরি আরা হচ্ছে, তাদের মধ্যে মুসলমান ছেলে মেয়ে নেই, তাদের মসিহা মমতা ব্যানার্জি হবে না? যে লোকগুলোর টাকা মেরে ওই পার্থ চট্টোপাধ্যায় বান্ধবীর খাটের তলায় লুকিয়ে রাখলো, সেই মানুষগুলোর জন্য মমতা ব্যানার্জি হবেন না মসিহা? আজকে ওয়াকফ বিলের কথা বলছিল জামিলদা, এসআইআর এর কথা বলছিল জামিলদা। এই অঞ্চলের মানুষ আপনারা জানেন, এই এলাকার একটা বিপুল অংশের মানুষ যারা পরিযায়ী শ্রমিক, তারা ফোন করেছিলেন অনেকে যারা বাইরে কাজ করছেন, তারা বলছেন একটা পরিবারে পাঁচজন থাকে, পাঁচজনই বাইরে কাজ করে। বাড়িতে এসছে বিএলও, ফর্ম দিতে পারেনি, নাম কেটে দিয়ে চলে গেছে। একটা অনলাইন পোর্টাল ছিল রাজ্যের সরকার পরিযায়ী শ্রমিকদের জন্য, গত 3-4 দিন ধরে সেটা ডাউন, তাতে কিছু করা যাচ্ছে না। একটি ছেলে ফোন করেছিল, মুর্শিদাবাদে বাড়ি, সে যখন নিজের নাম ওই এসআইআর এ নথিভুক্ত করতে যাচ্ছে, দেখছে অলরেডি সেটা আসানসোলের কোথাও একটা নাম নথিভুক্ত হয়ে গেছে, তার নাম আর কোথাও হচ্ছে না। আমি মেসেজ দেখাতে পারি আপনাদের, সে লিখছে যে দিদি যদি এইরকম হয়, আমার যদি নামটা কাটা পড়ে যায়, তাহলে তো আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। ভাবা যায়, ভোটার লিস্টে নাম না থাকলে একজন পরিযায়ী শ্রমিক সে আত্মহত্যা করার কথা ভাবছে। কতটা ভয়, কতটা সংশয় তৃণমূল বিজেপি দুইজনে মিলে আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। যে পরিযায়ী শ্রমিকের টাকায় মুর্শিদাবাদ সহ বিভিন্ন এলাকা, সেখানে বাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে, সরকার ট্যাক্সের টাকা পাচ্ছে, সেই পরিযায়ী শ্রমিকদের জন্য মমতা ব্যানার্জি কিছু করবেন না? কিছুদিন আগে আমরা দেখলাম তৃণমূলের নেতারা একজন পরিযায়ী শ্রমিক, মৃত পরিযায়ী শ্রমিকের যখন দেহটা এসছে, সেই দেহ দেখাতে গেছে, তাতে ফটো তুলতে গেছে, ভালো কথা। জিজ্ঞেস করবেন, ওই পরিযায়ী শ্রমিকের দেহ বাড়িতে পাঠানোর জন্য কোনো তৃণমূল পয়সা দেয়নি। এই লাল ঝান্ডার ট্রেড ইউনিয়ন, এই লাল ঝান্ডার সিআইটিইউ টাকা দিয়ে ওই মৃত শ্রমিককে বাড়ি পাঠিয়েছিল। আমরা শূন্য হতে পারি, এমএলএ, এমপি, অ্যাসেম্বলি, পার্লামেন্ট, এতে অনেক চুরি চুরি করে আপনারা আমাদের বাদ দিতে পারেন, কিন্তু এটুকু মনে রাখবেন, গরিব খেটে খাওয়া মানুষ, তার মন থেকে কোনোদিনও লাল ঝান্ডা শূন্য হবে না। তার দরকারে, তার লড়াইয়ে, তার আন্দোলনে মাথার ছাতা হয়ে লাল ঝান্ডা থাকবে। পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল, বিজেপি, আরএসএস এর যে রাজনীতি আমদানি করেছে, এসআইআর এর নামে দুই দলই আমাকে আপনাকে ভয় দেখানোর চেষ্টা করছে। বিজেপি এসে বলছে সব মুসলমানদের তাড়িয়ে দেবো, আর তৃণমূল এসে বলছে কোনো চিন্তা নেই, সবাইকে আমি বাঁচিয়ে দেবো। বিজেপি এসে বলছে কত কোটি নাকি রোহিঙ্গা ঢুকে পড়েছে। আমি জানি না শুভেন্দু অধিকারীর রাত্রিবেলা কানে কানে ঘুমের মধ্যে কেউ এসে সেটা বলে দিয়েছিল কিনা, কারণ 11 সালের পর থেকে সেন্সাস হয়নি। সেন্সাস না হলে কত লোক এসছে, কত লোক গেছে, মানে কে কিভাবে জানতে পারে আমি জানি না। আমরা বলছি ভালো কথা, বিজেপি বলছে সবাইকে কাগজ দেখাতে হবে, আমি বলছি খুব ভালো কথা, সবাই কাগজ দেখাবো। আমরা আমার বাপ, পরদাদা, তার বাবা, সবার কাগজ দেখাবো। তার আগে আপনি একটু নরেন্দ্র মোদীর ওই গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটা নিয়ে আসবেন, কত নাম্বারে তিনি পাশ করেছিলেন আপনি সেই কাগজ দেখান। নরেন্দ্র মোদী পাশ করেছে কি করেনি সেই কাগজ দেখান, আমি আমার দাদা ঠাকুরদার সবার কাগজ দেখিয়ে দেব। মমতা ব্যানার্জি এসে বলুন, আগে লিখতো না doctor Mamata Banerjee, East Georgia University থেকে নাকি উনি ডক্টরেট পেয়েছেন। মমতা ব্যানার্জি আপনার ডক্টরেটের কাগজ দেখান, আমরাও আমাদের সব কাগজ আপনাকে দেখিয়ে দেবো। ব্যাপারটা কাগজ দেখানো নয়, ব্যাপারটা এই দেশের নাগরিকের, মানুষের বেঁচে থাকার, মাথা উঁচু করে বেঁচে থাকার প্রশ্ন। এত বছর ধরে আপনি যাদের ভোটে জিতলেন, এত বছর ধরে যারা ভোট দিয়ে আপনাকে জেতালো, তারা যদি আজকে ইলিগাল হয়ে যায়, তারা যদি আজকে বাতিল হয়ে যায়, আপনি তাহলে ঠিক থাকেন কি করে?
যাদের ভোটে ভোট দিলেন তারা যদি আর নাগরিক না থাকে, তাহলে আপনি প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমএলএ, এমপি থাকেন কি করে? এই মুর্শিদাবাদের বুকে আমরা আসার সময় দেখছিলাম ইয়া বড় বড় পেল্লাই সব অট্টালিকা, ওই বিড়ি বাঁধেন যারা, বিড়ির ফ্যাক্টরি আছে যাদের, বিড়ির ফ্যাক্টরিদের মালিকদের ইয়া বড় বড় বিল্ডিং সব। আর যারা বিড়ি বাঁধেন তারা কত টাকা পান? বলছিল কমরেড 268 টাকা ন্যূনতম পেতে হবে, তার জন্য লড়াই। দিনে 268 টাকা পাওয়ার জন্য ওই গরিব মানুষগুলো লড়াই করছেন। আর যারা ওই ফ্যাক্টরিগুলো চালান তারা কোটিপতি হয়ে যাচ্ছেন, কোটিপতি টাকার মালিক হয়ে যাচ্ছেন। কি করে হয়ে যাচ্ছে? আমরা যখন আসছিলাম দেখছিলাম 6, 7, 8, 9, 10 বছরের বাচ্চা, তারা স্কুলে যাচ্ছে না, ওই পাতার কাজ করছে, ঠোঙা বানাচ্ছে, পাতার প্লেট বানাচ্ছে, পাতার কাজ করছে, বার্নিশের কাজ করছে। এইটুকুনি ছোট ছোট বয়সের ছেলে মেয়ে, যাদের এখন স্কুলে যাওয়ার কথা, 7, 8, 9, 10, এই বয়স থেকে তারা শিশু শ্রমিকে পরিণত হচ্ছে। আর এই এলাকার যারা এমএলএ, এই এলাকার যারা এমপি, এই এলাকার যারা নেতা, ওই ছেলে মেয়েগুলোর কথা বলছে না। মুর্শিদাবাদের রাজনীতি কি নিয়ে হচ্ছে আজকে 6 ডিসেম্বর আপনারা সবাই জানেন। এখানে মন্দির হবে না, এখানে মসজিদ হবে, এখানে কোথায় বাবরি মসজিদ হবে, কোথায় বাবরি মসজিদ হবে না। আচ্ছা, এই মুর্শিদাবাদের বুকে হাসপাতাল কতগুলো? মুর্শিদাবাদের যদি টোটাল জনসংখ্যা আমি 70 লাখ ধরে নিই, এই মুহূর্তে মুর্শিদাবাদের সুপার স্পেশালিটি হাসপাতালের সংখ্যা 8টা। তার মানে কয়েক লক্ষ মানুষ পিছু একটা করে হাসপাতাল। এই মুহূর্তে দাঁড়িয়ে মুর্শিদাবাদে সরকারি ইউনিভার্সিটির সংখ্যা 2টো, তার মানে 35 লক্ষ মানুষের জন্য একটা করে ইউনিভার্সিটি। আর আপনার পাড়ায় কতগুলো মসজিদ আছে, আপনার পাড়ায় কতগুলো মন্দির আছে? 100, 1000, তার চেয়ে বেশি। তাহলে যে রাজ্যে, যে জেলায় 35 লাখ মানুষের জন্য একটা ইউনিভার্সিটি থাকে, 8 লাখ মানুষের জন্য একটা হসপিটাল থাকে, সেই জেলায় ইউনিভার্সিটি নিয়ে কথা হয় না, কলেজ নিয়ে কথা হয় না, হাসপাতাল নিয়ে কথা হয় না, মন্দির মসজিদ নিয়ে কথা হয়। যে বিড়ি শ্রমিকরা তার মজুরি পান না, যে গঙ্গা ভাঙনে মানুষের বাড়ি ঘর ভেসে যায়, যে পরিযায়ী শ্রমিক বাংলাদেশি হয়ে বিভিন্ন জায়গায় যখন কাজ করতে যায় বাংলাদেশি বলে তাকে জেলে পুরে দেওয়া হয়, সেই জেলায় এদের নিয়ে কথা হয় না, কথা হয় মন্দির নিয়ে আর মসজিদ নিয়ে। আমরা বুঝবো না কাদের লাভ? গরিব মানুষ মজুরির কথা বললে কাদের অসুবিধা হয়? বিড়ি শ্রমিকের মজুরি বাড়াতে গেলে কাদের 3তলা বাড়ি, 4তলা বাড়ি, 5তলা বাড়িগুলো ভেঙে পড়ে যাবে জানি না আমরা। কাদের রক্ত শুষে স্করপিও গাড়িগুলোতে তৃণমূলের নেতা মন্ত্রীরা চড়ে আমরা জানি না। তৃণমূল বিজেপি আপনাকে চেষ্টা করবে প্রতিদিন ভুলিয়ে দেওয়ার। কাজের কথা বলবেন না, লেখাপড়ার কথা বলবেন না, স্বাস্থ্যের কথা বলবেন না, শিক্ষার কথা বলবেন না, খালি ধর্ম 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 নিয়ে মেতে থাকুন। আর এই বাংলা তো রবি ঠাকুরের দেশ, এই বাংলা তো কাজী নজরুল ইসলামের দেশ। আমরা তো শিখেছি একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। আমরা তো শিখেছি যখন বঙ্গভঙ্গ হচ্ছে তখন রবি ঠাকুর হিন্দু মুসলিমের হাতে রাখি পরিয়ে বলেছিলেন যে আমার সোনার বাংলা একে ভাঙতে দেওয়া যাবে না। এই বাংলার বুকে, এই রবি ঠাকুর নজরুল ইসলামের বাংলার বুকে এই নরেন্দ্র মোদীরা সাভারকারদের নিয়ে আসতে চাইছেন। আপনাকে পক্ষ নিতে হবে। মুর্শিদাবাদের মানুষ আপনি, বাংলার মানুষ আপনি, পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে যারা প্রতিদিন আমাদের ভবিষ্যৎকে লুট করতে চায় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন না, দাঁড়াবেন না। যে মানুষ আমাদের কথা শুনতে পাচ্ছেন, তৃণমূলকে ভোট করেছেন, এরপরেও হয়তো একটু দোনমনো করছেন, আমরা বলছি বিজেপিকে তৃণমূল আটকাতে পারবে না। যে আজকে বিজেপির নেতা সে কালকে তৃণমূলের নেতা হয়ে যাবে। আমি ফেসবুকে দেখছিলাম এসআইআর এর ফর্ম একটা লোক ফিল করেছে, নাম লিখেছে অমুক, বাবার নাম লিখেছে বা আত্মীয়ের নাম লিখেছে অমুক, তার নিচে লেখা ছিল সম্পর্ক, সে সেখানে লিখেছে এখন খুব একটা ভালো নয়। যে বিএলও সে বলেছে না না, মানে আপনাদের কিসের সম্পর্ক সেইটুকুনি লিখতে হবে। তৃণমূল বিজেপির যদি কখনো এসআইআর হয় ওদের ফর্মটা ওরকম হবে, ওপরে লেখা থাকবে তৃণমূল, আত্মীয়ের নাম বিজেপি, আর সম্পর্কের জায়গায় লেখা থাকবে এখন সম্পর্ক খুব একটা ভালো নয়, তবে আগামী দিনে সম্পর্ক ভালো হতে পারে। যারা তৃণমূল তারাই বিজেপি, যে আরএসএস সেই দুজনকে চালায়। ওদেরকে বলে দেওয়া হচ্ছে তোমরা খালি হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে যাবে, যাতে তোমার ছেলে মেয়ের পড়াশুনো, গরিব ছেলে মেয়ের ভালো থাকা, এগুলো নিয়ে কেউ কোনো কথা বলতে না পারে। আমরা বলছি লাল ঝান্ডা, এত বছর আপনারা আমাদের সঙ্গে ছিলেন, এই এলাকার মানুষ, শামশেরগঞ্জের মানুষ বহু বছর ধরে আমাদের নেতাদের দেখেছেন। আমরা কোনোদিনও ধর্মের নামে ভোট চাইনি। নিজের মনের মধ্যেকার যে ভয়, নিজের মনের মধ্যেকার যে শঙ্কা, সেই শঙ্কাকে দূরে ঠেলে আসুন। একবারের জন্য, আরেকবারের জন্য এই লাল ঝান্ডায় ভরসা করুন। আমরা এই কথা বলতে পারি, আগামী দিনে যদি কখনো বিজেপি আরএসএস আমার আপনার মাথার উপরের ছাদ, আমার আপনার পায়ের তলার মাটি কেড়ে নিতে চায়, তৃণমূলের লোকেরা ঝান্ডা বদল করে, জার্সি বদল করে বিজেপিতে চলে যাবে। আর এই লাল ঝান্ডার লোকেরা যদি প্রয়োজন হয় শহীদ হয়ে যাবে, তবু আপনার সঙ্গে গদ্দারি করবে না, তবু আপনাকে ছেড়ে যাবে না। আপনি পক্ষ নিন, আপনি বন্ধু কাদের সঙ্গে হবেন, কাদের সঙ্গে থাকবেন। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, যে কথা বলে শেষ করা। আমরা মনে করি, আমরা বিশ্বাস করি মুর্শিদাবাদ আগামী দিনে আমাদের পথ দেখায়। আমরা লোকসভা নির্বাচন দেখেছি, তার আগে পঞ্চায়েত নির্বাচন দেখেছি, বিভিন্ন জায়গায় তৃণমূল বিজেপি সন্ত্রাস করে, দাঙ্গা করে, ভোট লুট করে তারা সমস্ত নির্বাচনটা ভন্ডুল করে দিয়েছে। এই মুর্শিদাবাদের বিভিন্ন অঞ্চলে আমার জানা আছে, আপনারা চোখে চোখ রেখে লড়াই করে পঞ্চায়েত নির্বাচনে জিতেছেন, চোখে চোখ রেখে লড়াই করে ভোট গঠন করেছেন। আমরা আপনাদের আরেকবার অনুরোধ করতে চাই, এই 2026 নির্বাচনে লাল ঝান্ডার সঙ্গে যে ডান্ডাটা, সেইটা একটু শক্ত করে নেবেন। আগামী দিনে কোনো তৃণমূল বিজেপিকে আমরা রেয়াত করব না। যারা যে ভাষায় বোঝে তাদের সেই ভাষায় আমরা উত্তর দেব। আগামী দিনে মুর্শিদাবাদ থেকেই লাল ঝান্ডার জয়যাত্রা শুরু হবে। বাংলা বাঁচানোর ডাক আমাদের, বাংলাকে ভালো রাখার ডাক আমাদের। আপনাদেরও যদি মনে হয় এই বাংলাকে বাঁচাতে হবে, তৃণমূল বিজেপি দাঙ্গাবাজদের হাত থেকে আগামীকে বাঁচাতে হবে, তাহলে এই লাল ঝান্ডার ডান্ডাটাকে শক্ত করে ধরুন। আমরা কথা দিচ্ছি, আমরা আপনাদের হাঁটতে দেব না, আমরা আপনাদের মাথা ঝোঁকাতে দেব না। জয় আমাদের হবেই। সেই জয়ের জন্য আগাম শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। শুক্রিয়া, ইনকিলাব জিন্দাবাদ।